আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সুন্দর করে কুরআন তিলাওয়াত শিখতে হলে প্রতিটি শব্দ আপনারা ভালোভাবে অনুশীলন করবেন, কোনো একটি শব্দ বাদ দিবেন না। তো চলুন আমরা প্রতিটি শব্দ ভালোভাবে অনুশীলন করতে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তাজের তি, ফামাত তি, আইন ওয়াও পেশ উ, ফামাত তি উ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ফামাত্তিউহুন্না। ত লাম জবর তল, লাম কফ জবর লাক, তল লাক, তাপেশ তু, তল লাক তু, মিম ওয়াও পেশ মু, তল লাক তু মু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, তল্লাকতুমুহুন্না। ওয়াও জবর ওয়া, সিন র জবর সার, ওয়া সার, রজের রি, ওয়া সার রি, হা ওয়াও পেশ হু, ওয়াসার রি হু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহুন্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজাজের ই, ইয়াও মা ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইযিন, ইয়া সদ জবর ইয়াস, সদ দাল জবর সদ, ইয়াস সদ, দাল জবর দা, ইয়াস সদ দা, আইন ওয়াও পেশ উ, ইয়াস সদ দা উ, নুন জবর না, ইয়াস সদ্দাউনা। শিন র জবর সার, র নুন জের রিন, সার রিন, নুন ফা জবর নাফ, শাররিন নাফ, ফা খাড়া জবর ফা, শাররিন নাফা, সা খাড়া জবর সা, শাররিন নাফাসা, তাজের তি, শাররিন নাফাসাতি। শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, শার রই। এখানে একটি নিয়ম এসেছে, নিয়মটি হলো ঈদগমে বাগুন্না। ঈদগমে বাগুন্না কখন হয়? যখন নুন সাকিন অথবা তানভিনের পরে ঈদগমে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ আসে। তো এখানে ঈদগমে বাগুন্নার চারটি হরফের যে কোনো একটি হরফ এসেছে, ইয়া হরফটি এসেছে। ঈদগমে বাগুন্না এই নিয়মটি যদি আমরা ভালোভাবে বুঝতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে আগে জানতে হবে যে ঈদগমে বাগুন্নার হরফ কয়টি, ঈদগমে বাগুন্নার অক্ষর কয়টি। ঈদগমে বাগুন্নার অক্ষর চারটি, ইয়া, ওয়াও, মিম, নুন। নুন সাকিন অথবা তানভিনের পরে যদি আসে। নুন সাকিন কাকে বলে? এই যে এখানে দেখুন, এটা হলো নুন সাকিন, নুনের উপরে সাকিন এসেছে। এরকম যেখানেই নুনের উপরে সাকিন আসবে সেটার নাম হয়ে যাবে নুন সাকিন, এটাকে বলা হয় নুন সাকিন। আর তানবিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশ। এই দুই পেশ, দুই জের, দুই জবর, এটাকে বলা হয় তানবিন। তো নুন সাকিন অথবা তানবিন, সেটা দুই জবর হতে পারে বা দুই জের হতে পারে, দুই পেশ হতে পারে। এই চিহ্নগুলোর মধ্যে কোনো একটি যদি আসে, কোনো একটির পরে যদি ইয়া আসে অথবা ওয়াও আসে অথবা এই ইয়া এর জায়গায় মিম আসে অথবা নুন আসে, তাহলে ঈদগমে বাগুন্না করতে হয়। ঈদগমে বাগুন্নার চারটি হরফের মধ্যে দুইটি হরফের গুন্নার আওয়াজ বা গুন্নার শব্দ বা গুন্নার উচ্চারণ শুনতে একরকম লাগবে, অন্য দুইটি হরফের গুন্নার সাউন্ড বা গুন্নার আওয়াজ শুনতে অন্যরকম লাগবে। দুইটি হরফের গুন্না নাকে যাবে আর দুইটি হরফের গুন্না নাকে যাবে না। যে দুইটি হরফের গুন্না নাকে যাবে না সেই দুইটি হরফ কি কি? ইয়া এবং ওয়াও। এই দুইটি হরফের ঈদগমে বাগুন্নাটা নাকে যাবে না। যেমন এখানে দেখুন, এই রটা এই ইয়াটাকে যখন ধরবে তখন এই গুন্নাটা নাকে যাবে না, এরকম র ইয়া দুই জবর রই, এই যে ইয়ার উপরে দেরি করলাম বা টান দিলাম, এই টান দেওয়ার ফলে এখানে ঈদগমে বাগুন্না হয়ে গেল। আর অন্য দুইটি হরফ মিম এবং নুন, এই দুইটি হরফের ক্ষেত্রে গুন্নাটা নাকে যাবে। তবে এখানে আরেকটি কথা আছে, নাকের ভিতরে যাবে না। নাকের ভিতরে যায় হলো ইকফা গুন্না, আর ওয়াজিব গুন্না এবং ঈদগমে বাগুন্না এই দুইটি হরফের গুন্না নাকে যায় কিন্তু নাকের ভিতরে যায় না। এই বিষয়টি জানা থাকতে হবে। তো এখানে কিভাবে আমি বানান করছি খেয়াল করুন। র ইয়া দুই জবর রই, রই এরকম বলার দ্বারা এই ইয়াটা কিন্তু একবার পড়া হয়ে গেছে। তো এখান থেকে যদি আমরা নেই সার রই, তারপরে ইয়া জবর ইয়া, সার রই ইয়া, র জবর র, সার রই ইয়া র, হাউলটা পেশ হু, সার রই ইয়া র হু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাবস্ক্রাইব দিবেন। সাবস্ক্রাইব দিলে সামনে যদি কোনো ভালো ভিডিও তৈরি করি খুব সহজে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।